ডিয়ার ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো কিভাবে দুশ্চিন্তা দূর করা যায়। মাঝে মাঝে আমাদের মাথার উপরে ভর করে দুশ্চিন্তা, হতাশা, বিষণ্ণতা, ভয় ইত্যাদি। ফলে আমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি। আসুন জেনে নেওয়া যাক দুশ্চিন্তার কারণগুলো কি কি হতে পারে। প্রিয়জনের মৃত্যু, বেকারত্ব, দারিদ্রতা, ব্যবসায়িক ক্ষতি, প্রেমে ব্যর্থতা, দুরারোগ্য অসুখ, পারিবারিক কলহ, বিবাহ বিচ্ছেদ, একাকিত্ব, মাদকতা, আত্মবিশ্বাসের অভাব, লেখাপড়ায় অকৃতকার্য, অন্যান্য। চিকিৎসা শাস্ত্রে নোবেল পুরস্কার বিজয়ী বিখ্যাত ডক্টর অ্যালেক্সিস ক্যারেল বলেছেন, যে ব্যবসায়ীরা দুশ্চিন্তা কীভাবে জয় করতে হয় তা জানে না, তাদের অল্প বয়সে মৃত্যু হয়। কেবল ব্যবসায়ীরা নয়, সবার বেলায় একই কথা প্রযোজ্য। কারো হাত পা বেঁধে যদি মাথার উপর জলের ব্যাগ বেঁধে রাখা হয়, সারাদিন রাত যদি জলের ব্যাগ থেকে ফোঁটায় ফোঁটায় জল পড়তে থাকে, তাহলে শেষ অবধি জলের ফোঁটাগুলো মনে হবে যেন হাতুড়ির প্রতিটি আঘাত। মানুষ তাতে পাগল হয়ে যাবে। দুশ্চিন্তা অনেকটা এই অনবরত ঝরে পড়া জলের ফোঁটার মতো, আর ক্রমাগত এই দুশ্চিন্তা মানুষ উন্মাদ হয়ে যায় আর আত্মহত্যা করতে চায়। বিখ্যাত লেখক হেনরি ডেভিড থ্রো তার অমর রচনা ওয়াল্ডো নামক বইতে লিখেছেন, দৃঢ়তা নিয়ে কেউ যদি তার স্বপ্নের দিকে এগুতে চেষ্টা করে আর সেরকম জীবনযাপন করতে পারে, তাহলে সে সাফল্য হবে অসামান্য। আসুন এবার জেনে নেওয়া যাক দুশ্চিন্তা দূর করার কৌশলগুলো। কৌশল এক, গ্যালেন লিচফিল্ড এর মতে নিরানব্বই ভাগ দুশ্চিন্তা চারটি ধাপে দূর করা যায়। এক, পরিষ্কার করে লিখে ফেলা কি জন্য দুশ্চিন্তা হচ্ছে। দুই, কি কি করতে পারি তা লিখে ফেলা। তিন, কি করব ঠিক করে ফেলা। চার, সিদ্ধান্তটি সঙ্গে সঙ্গে কাজে লাগানো। কৌশল দুই, নিউ ইয়র্কে পকেটবুকের প্রেসিডেন্ট লিউ সিমকিন বলেন, কেউ আমার কাছে কোনো সমস্যা নিয়ে আসলে তাকে প্রথমে চারটি প্রশ্নের জবাব তৈরি করে দিতে হবে। এক, সমস্যাটি কি? দুই, সমস্যার কারণ কি? তিন, সমস্যাটি সমাধানের সম্ভাব্য উপায় কি কি? চার, আপনি কিভাবে সমাধান করতে চান। কৌশল তিন, নিজের কাজে নিজেকে ব্যস্ত রাখা। উইনস্টন চার্চিল বলেন, যুদ্ধের বিবরণ ও বিস্ময় দিনগুলো যখন তিনি দৈনিক আঠারো ঘন্টার বেশি কাজ করতেন, তখন তাকে প্রশ্ন করা হয় যে প্রচণ্ড দায়িত্ব সম্পর্কে তার চিন্তা হয় কিনা। তিনি জবাব দেন, আমি দারুণ ব্যস্ত, দুশ্চিন্তা করার মতো সময় নেই। বিখ্যাত বিজ্ঞানী পাস্তুর বলেন, গবেষণাগার আর পাঠাগারেই শান্তি থাকে, কারণ সেখানে দুশ্চিন্তা করার সময় থাকে না। আপনি বা আমি যদি ব্যস্ত না থাকি, শুধু বসে বসে চিন্তা করি, তাহলে তা থেকে জন্ম নেবে চার্লস ডারউইনের ভাষায় দুষ্ট প্রকৃতির ভূত। এই ভূত আমাদের কাজ আর চিন্তা শক্তিকে ধ্বংস করে ফেলবে। জর্জ বার্নার্ড শ বলেছেন, দুঃখী হয়ে ওঠার রহস্য হলো আপনি সুখী না দুঃখী ভাবতে পারার মতো সময় থাকা। অতএব দুশ্চিন্তা দূর করার উপায় হলো কাজে ব্যস্ত থাকুন। কৌশল চার, গঠনমূলক কিছু করা। কলম্বিয়ার শিক্ষা বিভাগের অধ্যাপক জেমস এল মুরশেল চমৎকারভাবে বলেছেন, দুশ্চিন্তা তাড়ানোর একমাত্র উপায় হলো গঠনমূলক কিছু করা। জন কাউপার পাউস তার অপ্রীতিকর চিন্তা তাড়ানোর উপায় বইতে লিখেছেন, কিছু নিশ্চিন্ত নিশ্চয়তা, কিছুটা প্রগাঢ় মানসিক শান্তি, কিছুটা সুখকর বোধশক্তিহীনতা, এসব মানুষ নামক প্রাণীকে তার কাজে আনন্দ যোগায়। কৌশল পাঁচ, ছোটখাটো ব্যাপারে দুশ্চিন্তা না করে ভুলে যাওয়া। ডিসরেলি বলেছেন, জীবন ছোট বলেই এত মহান, তাই ছোটখাটো ব্যাপারে দুশ্চিন্তা না করে ভুলে যান। কৌশল ছয়, জেনারেল জর্জ ক্রুক, যিনি আমেরিকার ইতিহাসের সবচেয়ে বিখ্যাত রেড ইন্ডিয়ান গবেষক, তিনি তার আত্মজীবনের সাতাত্তর পাতায় লিখেছেন, ইন্ডিয়ানদের দুশ্চিন্তা আর অসুখী ভাবের কারণ তাদের কল্পনাপ্রসূত, বাস্তব নয়। আপনি যে বিষয়টি নিয়ে দুশ্চিন্তা করছেন তার গড়পড়তায় ক্ষতির আশঙ্কা শতকরা কত ভাগ ভেবে দেখুন, দেখবেন বেশিরভাগ মানুষই সে বিষয়টিকে জয় করে স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। কৌশল সাত, অবশ্যম্ভাবীকে মেনে চলুন। জন মিল্টন বলেন, অন্ধ হওয়া দুঃখের নয়, দুঃখের হলো তা সহ্য করার ক্ষমতা যদি না থাকে। অ্যাপিকটাস রোমে যে দর্শনের কথা বলেছিলেন তা হলো সুখ লাভের একটাই পথ আছে, আমাদের ক্ষমতার বাইরে যা আছে তা নিয়ে দুশ্চিন্তা না করা। রিডার্স ডাইজেস্ট পত্রিকায় এসলি ম্যাককর্মিক লিখেছিলেন, আমরা যখন অবশ্যম্ভাবীর সঙ্গে লড়াই করা ছেড়ে দেই তখন নতুন শক্তির জন্ম হয়ে আমাদের জীবন পরিপূর্ণ হয়ে ওঠে। জন্তুরা রাত্রি, ঝড়, ক্ষুধাকে শান্তভাবেই গ্রহণ করে, তাই তাদের স্নায়ু ভেঙে পড়ে না বা পেটেও আলসার হয় না, মাথাও খারাপ হয় না। আমরা যদি কঠিন বাস্তবকে অগ্রাহ্য করে নিজেদের মন গড়া কোনো স্বপ্নময় জগতে প্রবেশ করি তাহলে আমরা পাগল হয়ে যাব। তাই দুশ্চিন্তা দূর করা সাত নম্বর কৌশল হল অবশ্যম্ভাবীর সঙ্গে সহযোগিতা করুন। কৌশল আট, কাঠের গুঁড়ো করাত দিয়ে কাটতে চাইবেন না। ফ্রেড ফ্লোয়ারশেড বলেন, অবশ্যই কাঠের গুঁড়ো করাতে কাটতে পারবেন না, কারণ এটা তো আগেই কাটা হয়ে গেছে। অতীতের ব্যাপারও তাই, যা ঘটে গেছে তা নিয়ে দুশ্চিন্তায় মগ্ন হওয়া করাত দিয়ে কাঠের গুঁড়ো কাটা সমান কথা। প্রবাদ আছে, কোনো সেতু না আসা পর্যন্ত সেটা অতিক্রম করার চেষ্টা করো না বা গড়িয়ে যাওয়া দুধ নিয়ে অনুশোচনা করো না। কৌশল নয়, মানসিক অবস্থার পরিবর্তন করুন।
কবি মিল্টন বলেছেন, মানুষের মন এক জায়গায় থাকে, এই মনই স্বর্গকে নরক আর নরককে স্বর্গ করে তোলে। মানুষ যা চায় তার সবই ছিল নেপোলিয়নের সম্মান, ক্ষমতা, সম্পদ। তা সত্ত্বেও তিনি সেন্ট হেলেনায় বলেন, জীবনে ছয়টা দিনও সুখে কাটায়নি। অন্যদিকে বাকশক্তিহীন বধির হেলেন কেলার বলেছিলেন, জীবন আমার কাছে এত সুন্দর। বিখ্যাত দার্শনিক মতাইনের কথা হলো, যা ঘটে তাতে মানুষ যতটা না আঘাত পায় তার চেয়ে বেশি আঘাত পায় সেই ঘটনা সম্পর্কে তার অভিমতের ফলে, আর সে অভিমত নির্ভর করে আমাদের নিজের উপর। তাই দুশ্চিন্তা দূর করতে হলে আগে মানসিক অবস্থার পরিবর্তন করুন। কৌশল দশ, শুধু আজকের জন্য। প্রয়াত সিবিল অফ প্র্যাকটিস লিখেছেন, শুধু আজকের জন্য এই নিয়মটা মেনে চলতে পারি তাহলে আমাদের দুশ্চিন্তার আবেগটা কেটে গিয়ে আনন্দ বেড়ে যাবে। এক, শুধু আজকের জন্য। আব্রাহাম লিঙ্কন বলেছেন, অধিকাংশ মানুষই যতখানি খুশি হতে চায়, তাদের মন যা চায় ততটাই তারা হয়। সুখ বাইরের বস্তু নয়, এটা হলো ভিতরের বস্তু। দুই, শুধু আজকের জন্য যা ঘটে তা গ্রহণ করব। তিন, শুধু আজকের জন্য আমার শরীরের যত্ন নেব, ব্যায়াম করব, শরীরকে অবহেলা করব না। চার, শুধু আজকের জন্য মনকে আমি সবল করার চেষ্টা করব, দরকারি কিছু শিক্ষা করব, কিছু করতে চেষ্টা করব। পাঁচ, শুধু আজকের জন্য একজনের উপকার করব, কিন্তু নিজের পরিচয় জানাবো না। ছয়, শুধু আজকের জন্য আমি প্রীতিময় থাকব, বাহ্যিক সুদর্শন থাকব, ভালো পোশাক পরব, শিষ্ট থাকব, অপরের প্রশংসা করব। সাত, শুধু আজকের জন্য আজকের সমস্যা নিয়ে চিন্তা করব, সারা জীবনের সমস্যা নিয়ে একসাথে মাথা ঘামাবো না। আট, শুধু আজকের জন্য একটা কর্মসূচি তৈরি করব, কখন কি কাজ করব। নয়, শুধু আজকের জন্য আধ ঘন্টা একা একে বিশ্রাম নেব, এই আধ ঘন্টা আমাদের মহান সৃষ্টিকর্তার চিন্তা করব, যাতে জীবনকে উপলব্ধি করতে পারি। দশ, শুধু আজকের জন্য আমি ভয় পাবো না, অন্তত সুখী হতে ভীত হব না। যাদের ভালোবাসি তাদের বিশ্বাস করতে চাইব যে তারাও আমায় ভালোবাসে। শান্তি ও সুখের জন্য যদি মনকে সুদৃঢ়ভাবে তৈরি করতে চান তাহলে এই নিয়মগুলো মেনে চলুন, হাসি মুখে চিন্তা করে কাজ করুন, দেখবেন তাহলে প্রফুল্লতা সত্যিই আসবে। ডিয়ার ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।